কলির যুগের ফুলাবান, বাপরে কয় তামাক খান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার চান। মা বাবারে খাবায় লতা পাতা, বউরে খাবায় রর মাথা। মার গলায় তাগার হার, বউর গলায় চন্দন হার, কলির যুগের ফুলাবান। বাপরে কয় তামক খান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার চান। বেটা গান গাইছিল, শুনছিলাম আর একটা মনো রইছে, আখতা আইছি। মারে পিঠির মধ্যে 12 বছর লইয়া ঘুরার পরে কইলা, "গো মা, আপনারে পিঠির মধ্যে 12 বছর লইয়া ঘুরিলাম গো মা, আপনারে অতটুকু মায়া করলাম। ও গো মা, আপনার পেটর মধ্যে যেন কয়েকদিন আছলাম, কষ্ট করলায় গো মা। ও গো মা, আপনার কি হকর দাবি আমার থাকি ছুটছে নি কওছাইন গো মা?" মায়ে কইলা, "বাবারে, এখনো একটা কুচার বদলা বইছে না।" মায়ে জবাব দিছইন, আবো এক কুচার বদলাও নাই, 12 বছর পিঠিত লইলে কিতা অইলো? তুমি আমার পেটো থাকতে লড়াচড়া করছো, পাও দিয়া গুতা মারছো, কতটুক কষ্ট অইছে। এর জন্য বিশেষ করিয়া যদি মায়ে বেশি কষ্ট করছইন, এর জন্য মায়ের গুণ বেশি। মা এবং বাবার কর্তব্য অইলো যে তুমি তান আওলাদর প্রতি দোয়া করো। আওলাদ দুষ্ট অইগেছে গিয়া, চঞ্চল অইগেছে, কথা মানে না। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল, নমাজ পড়িয়া দোয়া করউক্কা। আর মা বাবা যদি নমাজ পড়ইন না, দোয়া করবা, কুনু ফায়দা পাইতা নায়। পাইবা নি কইন চাই? জি না। এর লাগি আওলাদ, যদি তুমার মা এবং বাবা দেখছো বৃদ্ধ বয়স্ক অইগেছইন, আখতা তুমার বাবায় মদ পান করা শিখছইন, বাবায় মদ পান করা শিখছইন, আওলাদ তুমি নসিহত করতা পারো, বাবা শরীয়ত বিরোধী কাজ কররা, কিন্তু তুমার বাবারে মারার তুমার অধিকার নাই। নসিহত করো, বুঝাও, নতুবা প্রতিবেশী, মহল্লা, আত্মীয় স্বজনরে ডাকো, সবরে ডাকিয়া তুমার বাবারে বুঝাইবার চেষ্টা করো। যদি দেখো বাবা পাগল অইগেছইন, তুমার বাবারে তুমি বান্ধিয়া পর্যন্ত রাখতে পারবায়, মারার তুমার জন্য জীবনে কুনু অধিকার নাই। আহারে দুঃখ লাগে, অনেক আওলাদ দেখলে শোনা যায় বিভিন্ন জাগায় মা এবং বাবারে কি কইন বুলে মারামারিও করইন, গালাগালিও করইন। ইয়া তককে আমরার করিমগঞ্জ জিলাত অইছে এক সেদে বাবার গর্দনাও আগলাইতেও পারছে, ইলা অয় না নি? এই সন্তান অকলর কিছু দায়িত্ব আছে মা এবং বাবার প্রতি। সন্তান, যতদিন পর্যন্ত তুমি শিক্ষা অর্জন করতে আছো, যতদিন পর্যন্ত তুমার উপরে কুনু চাপ সৃষ্টি অইছে না, মা বাবায় ছাড়ছইন না, ফালাইছইন না, এর আগ মুহূর্তে সন্তান তুমি বুঝদার অইগেছো, তুমি বিবেকবান অইগেছো, বালিগ অইগেছো, যাতে কুনুদিন তুমার থাকি তুমার মা এবং বাবা উভয়ে যাতে কুনুদিন কষ্ট পাইন না। ইলা একটা কাম করো না যাতে তুমার থাকি মা বাবায় কষ্ট পাইন না। মা বাবার এক কঠোর কথা মন তুড়িয়া আওলাদে কুনু সময় কইতা না। একদিন কইছো মা বাবায় বরদাস্ত করি লাইতা পারইন, 2 নম্বর দিন হয়তো বরদাস্ত করি লাইতা পারতইন, 3 নম্বর দিন মার কলিঞ্জা হয়তো জ্বলি যাইতো পারে।
বাবার কলিজা জ্বলি যাইতো পারে রে, জাদুরে এত কষ্ট করিয়া মাথার ঘাম পায়ের মধ্যে ফালাইয়া, টেকা পয়সা আনিয়া, ঋণ করিয়া, খরচ আনিয়া খাওয়াইয়া আওলাদরে ফালিলাম, বড় করলাম, কিবা তত টেকা খরচ করিয়া, জমিন বিক্রি করিয়া ছেলেটারে শিক্ষা শিক্ষিত বানাইলাম, আজকে শিক্ষা অর্জন করিয়া বাইরে আমরারে ফালাইয়া গেল গিয়া। যদি এইভাবে উফ শব্দ যদি মা বাবায় করিলাইন, জানিয়া রাখবা আওলাদ, তুমার জীবন একবারে বরবাদ ধ্বংস অই যাইবো গিয়া, আর জীবনে কুনুদিন তেমন আপনার উন্নত অইতো নায়। দেখবায় উন্নত অইছে বুলে জি নায়, বালা চলিয়ার, এমন অবস্থা অইবো। আজকে যদি আওলাদে মা এবং বাবারে দুঃখ কষ্ট দিয়া থাকে, জানিয়া রাখবা, আপনার যদি ই জগতো কয়েকদিন কষ্ট অয় না চলে গেছইন, কিন্তু আপনার আওলাদে আপনারে একদিন ইলা কষ্ট দিবা, কান্দাইবা, আপনে কান্দিবায়, নয়নের পানি মুছিবায়। অউ সময় খালি আফসোস করবা রে, আমার মারে একদিন, বাবারে একদিন কান্দাইছলাম, আজকে আমিও কান্দিয়ার। আল্লায় বদলা লয়, পাপের প্রায়শ্চিত্ত দুনিয়ার জমিনে ইগুলা আপনার আমার বহন করতে লাগে। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আওলাদ অকলর মা এবং বাবা, যেই সময় মা বাবা জোয়ান থাকা অবস্থায় মা বাবায় সন্তানরে অনেক সময় আদর করিয়া কুনু জিনিস পাছইন না, মা বাবা বৃদ্ধ বয়স্ক অওয়ার সাথে সাথে আওলাদ অকলর কিছু হক আছে। তুমার মারে যদি প্রয়োজন অয়, হাঁটিতে পারইন না, পিঠির মধ্যে লইয়া তুমার মারে ঘুরো, বাবারে লইয়া ঘুরো। শেখ ফরিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি মারে পিঠির মধ্যে 12 বছর লইয়া ঘুরার পরে কইলা, "গো মা, আপনারে পিঠির মধ্যে 12 বছর লইয়া ঘুরিলাম গো মা, আপনারে অতটুকু মায়া করলাম। ও গো মা, আপনার পেটর মধ্যে যেন কয়েকদিন আছলাম, কষ্ট করলায় গো মা। ও গো মা, আপনার কি হকর দাবি আমার থাকি ছুটছে নি কওছাইন গো মা?" মায়ে কইলা, "বাবারে, এখনো একটা কুচার বদলা অইছে না।" মায়ে জবাব দিছইন, "আবো এক কুচার বদলাও নাই, 12 বছর পিঠিত লইলে কিতা অইলো? তুমি আমার পেটো থাকতে লড়াচড়া করছো, পাও দিয়া গুতা মারছো, কতটুক কষ্ট অইছে।" এর জন্য বিশেষ করিয়া যদি মায়ে বেশি কষ্ট করছইন, এর জন্য মায়ের গুণ বেশি। মা এবং বাবার কর্তব্য অইলো যে তুমি তান আওলাদর প্রতি দোয়া করো। আওলাদ দুষ্ট অইগেছে গিয়া, চঞ্চল অইগেছে, কথা মানে না, মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল। নমাজ পড়িয়া দোয়া করউক্কা। আর মা বাবা যদি নমাজ পড়ইন না, দোয়া করবা, কুনু ফায়দা পাইতা নায়। পাইবা নি কইন চাই? জি না। এর লাগি আওলাদ, যদি তুমার মা এবং বাবা দেখছো বৃদ্ধ বয়স্ক অইগেছইন, আখতা তুমার বাবায় মদ পান করা শিখছইন, বাবায় মদ পান করা শিখছইন, আওলাদ তুমি নসিহত করতা পারো, বাবা শরীয়ত বিরোধী কাজ কররা, কিন্তু তুমার বাবারে মারার তুমার অধিকার নাই। নসিহত করো, বুঝাও, নতুবা প্রতিবেশী, মহল্লা, আত্মীয় স্বজনরে ডাকো, সবরে ডাকিয়া তুমার বাবারে বুঝাইবার চেষ্টা করো। যদি দেখো বাবা পাগল অইগেছইন, তুমার বাবারে তুমি বান্ধিয়া পর্যন্ত রাখতে পারবায়, মারার তুমার জন্য জীবনে কুনু অধিকার নাই। আহারে দুঃখ লাগে, অনেক আওলাদ দেখলে শোনা যায় বিভিন্ন জাগায় মা এবং বাবারে কি কইন বুলে মারামারিও করইন, গালাগালিও করইন। ইয়া তককে আমরার করিমগঞ্জ জিলাত অইছে এক সেদে বাবার গর্দনাও আগলাইতেও পারছি। ইলা অয় না নি? ইলা অয়। মা ঘরো বয়স্ক অইগেছইন, এখন মারে বুড়ি বেটি কইয়াও ডাকাডাকি করইন, দুঃখজনক ব্যাপার। বাবারে বুড়া বেটা কইয়া ডাকইন। এর লাগি আমি একদিন শুনছি, একদিন এক বাজারো এক বাউলে গান গার, কলির যুগের ফুলাবান, বাপরে কয় তামাক খান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার চান। বেটা গান গার আর কইন না নি বালা, হ্যাঁ? কলির যুগের ফুলাবান, বাপরে কয় তামাক খান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার চান। মা বাবারে খাবায় লতা পাতা, বউরে খাবায় রর মাথা। মার গলায় তাগার হার, বউর গলায় চন্দন হার, কলির যুগের ফুলাবান। বাপরে কয় তামক খান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার চান। বেটা গান গাইছিল, শুনছিলাম, আর একটা মনো রইছে, আখতা আইছি। আমরার তো অইলাম ওয়াইজ অকল বুঝাইতরা আনি। কুনু সময় গানরও অংশ আয়, উদাহরণস্বরূপ আইন না, না বাজায়। কুনু সময় কিচ্ছাও কই না। ও কাইল ত্রিপুরাত আছলাম বাক্কা রাইত, বড় প্রোগ্রাম, খুব সুন্দর কমিউনিটি হল, মানুষ প্রচুরও আছলা। অউ সামনে ফাঁকখান মারিলাউক্কা থুড়া, আপনারা জোয়ান ভাইয়াইন আগে দিয়া কউক্কা, মুরব্বী অকলর কষ্ট দিলাম না, আপনারা একবার আগে দিয়া কউক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মা যদি ঘরর মধ্যে আটকি যাইন, বহু মা বাবার বিষয়ে আলোচনা অইছে, আমি বিস্তারিত কওয়ার প্রয়োজন নাই। আমারে কইছিল বুলে মা বাবার উপরে হক কর্তব্য কতটুক আর ছেলের কতটুক, মা বাবার সম্পর্কে শেষ অইগেছে গিয়া। এখন ছেলেরা, আপনার মা এবং বাবা বৃদ্ধ বয়স্ক অইগেছইন গিয়া, শরীর ফসি গেছে মনো করউক্কা, বেমার অইগেছে গিয়া, আপনার মা বাবারে, আওলাদরে, তুমি কুনুদিন তুমার মা এবং বাবারে তুমি ইসনিস করিয়া যুদি ইলা যুদি তুমি ভুলি যাও, ফালি ফালাই দেও, জানিয়া রাখবা তুমার মা বাবার কুন সময় বদদুয়া তুমার উপরে পড়ি যাইতো পারে। এরলাগি তুমার মার শরীরর মধ্যে কিড়াও যুদি পয়দা হয়, বাবার কিড়া যুদি শরীরর মধ্যে পয়দা হয়, তুমার বাবারে তুমি কুনু সময় ফালাইও না, ভুলিও না। দোয়া লইবার সময় অইলো গিয়া অউ সময়। মা বাবা বয়স্ক অওয়ার পরে বাচ্চারার মন অইযায়, অয় না না, বাজারো যাইতরা নি বাবা, আর মিঠাই আনতা নি? মা, জি না।
বাচ্চারার মতো মন হয়, যারা ছোট ছোট বাচ্চারা অপেক্ষা করে, বাবা বাজার থাকি কমলা আনবা, লাড্ডু আনবা, বিস্কুট আনবা, অপেক্ষা তারা করে। ওলা মা বাবার মনটা ওলা একবারে বাচ্চাদের মতো অই যায়। মা বাবা বাড়িত আটকি গেছইন, তুমি বাজার থাকি আনার পরে তোমার সন্তানরে দেও, তোমার মা এবং বাবার হাতে দেও। মা বাবা মারা গেছইন, তোমার কর্তব্য আছে, একবারে ভুলিতায় না, মা বাবার জন্য তুমি দোয়া করো, পড়াশোনা করো। ওরে আওলাদ নমাজরে আদায় করিয়া, যে কুনু অক্তর নমাজর পরে কিবা তো এশার নমাজর পরে কিবা তো কবরের পাশে গিয়া একটা বার দোয়া করো আওলাদে তোমার দিল দিয়া, "রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।" যে আওলাদে মা বাবার জন্য সেই দোয়াটা করব, এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে আল্লাহর জাত বড় খুশ হন, রাজি হন বলে আওলাদে তার মা বাবার জন্য দোয়া চার। এই আওলাদর দোয়ার কারণে আল্লাহর জাতে তার মা এবং বাবারে আল্লাহর জাতে মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। ওয়াজিফার মধ্যে পাইবা দুরুদে হাজারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতিস সালাতু ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতির রাহমা। ওলা লম্বা হই একটা দুরুদ আছে। এই দুরুদে হাজারি যদি কুনু আওলাদে তার বাবার কবরের পাশে গিয়া, মার কবরের পাশে গিয়া 21 মর্তবা তিলাওয়াত করতে পারে, 21 মর্তবা তিলাওয়াত করলে মা বাবার যদি কবরে যদি আযাব থাকে, আল্লাহর জাতে বিলকুল সেই মা এবং বাবার আযাবরে আল্লাহর জাতে উঠাইলেন, মাফ দিলাইন। সুবহানাল্লাহ। এর লাগি মা মরার ডেটটা মনো রাখবা, বাবা মরার ডেটটা মনো রাখবা। বছরে একদিন আওলাদরে বাবায় তোমার জন্য অত সম্পদ বানাইয়া থইয়া গেছইন, গাড়ি বাড়ি হয়তো কুনু ভিটা, আর না অইলে বাড়ির তো ফুতা রাখিয়া গেছইন, যদিও এর থাকি বেশিও রাখছইন, কমও রাখছইন। তোমার মা বাবা যতদিন কবরবাসী, তুমি যতদিন জীবিত আছো, তোমার মা বাবার মরণের ডেটও তুমি পড়াশোনা করিয়া দোয়া করো। মরণের ডেটে পড়াশোনা যদি করো, কবরর জিন্দেগিত বাবা, বরজখের জিন্দেগি, মানুষ যেই দিন দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় অইয়া যায়, সেই দিন কিন্তু বছরে বছরে সেই দিন মুর্দেগানর রুহানি কিন্তু এই কথা বুঝতে পারে, স্মরণ হয়। এই তারিখে রে, এই দিনও আমি দুনিয়ার জমিন ছাড়িয়া বরজখর জিন্দেগিত আসলাম। এই তারিখটা প্রত্যেক মইয়িত অকলর স্মরণ হয়। আমরার আগে যারা মারা গেছইন তারারও স্মরণ থাকের, আর আমরা অইলে একদিন মারা যাইমু, মরণর ডেট কিন্তু আমরার একদিন স্মরণ অইবো। কুনু আসামির যদি জেল যে তারিখ অইবো, ম্যাজিস্ট্রেটে তারে সাজা দিবো, যেই দিন তারে সাজা দিবো বুলে অমুক আইনত দণ্ডিত অইয়া তুমারে আমি দিলাম 20 বছর সাজা। যেই দিন তারে সাজা দেওয়া অয়, এই দিন দেখছি, জিজ্ঞাসা করলাম, জেলর মানুষ যারা আছে তারা সেই দিনটা ঘুরিয়া আবার পরে বড় তারা স্মরণ করে, আফসোস করে, অউ দিন রে, অউ তারিখ, অউ সময় রে, আমারে ম্যাজিস্ট্রেটে আমারে সাজা দিছে। সে কবরের মতো দেওয়ালর ভিতরে বড় কঠিন জাগার মধ্যে আছে বাবা, করিমগঞ্জ জিলা কারাগার। এই কারাগারর ভিতরে আপনাইনতর দোয়ায় আমি তিনবার গিয়া ভিতরে গিয়া ওলা বয়ান করিয়া আইছি। কইবা করিমগঞ্জ জেলো আর বয়ান আছে, তিনবার গেছে। এখন করোনা মহামারীর কারণে যাওয়া যার না। 19 থাকিয়া 18 পর্যন্ত, 16, 17, 18, 19, তিনবার গেছি মোটামুটি। 16 থাকিয়া আপনার 19-র ভিতরে তিনবার আমি গেছি, আমার নিছইন ভিতরে গিয়া দেখলাম মানুষ তো দুঃখী আছইন, কত ধরনর দুঃখী মানুষ আছইন, কেউ নির্দোষী আইয়া ঢুকছে, আর কেউ দোষী সাব্যস্ত অইয়াও ঢুকছে, কেউ দোষ করছে, সে যখন শান্তি, আর কেউ বিলকুল নির্দোষী। তখন আমারে কইলা, মানষে দেখছি কেউ কান্দের, কেউ আবার হাসের, কেউ তাস খেলার, কেউ লুডু খেলার, লম্বা সাজা যারা রই গেছে, দিন তো যাইতো একরকম। খেলাধুলা কররা ভিতরে, কিতা খেলাধুলা কররা, কেউ তাস খেলাইতরা, কেউ 10-25 দান খেলাইতরা, কেউ লুডুও খেলাইতরা, কেউ ক্যারাম বোর্ড খেলাইতরা, বিভিন্ন ধরনর খেলা, কেউ আবার কচু খেড় খেলাইতরা, 16 গড়ি না কিতা একটা কইন না, ও বেকা বেকা টান দিতে 16 কচু খেড়, অগুও খেলাইতরা। মোটামুটি টাইম অলা যার, আমারে যখন মধ্যখানে একবার আমি গেলাম, যাবার পরে গিয়া দেখছি, বিশেষ করিয়া এর ভিতরে নেওয়া অইলো অউ সময় জেলর ভিতরে কিছু মানুষ বেমার পড়িয়া মারা গেছলা। আল্লাহ ই ভিতরে নিয়া কেউরর মউত করউক না, জেলো কোনো মানুষ মারা গেলে বাবা তার পোস্টমর্টম করা লাগে, পোস্টমর্টম করা লাগে। পোস্টমর্টম করা বালা নি কইন চাই? জি না। আল্লায় কিয়ামতর দিন মানুষর যুদি কুনু অঙ্গ যুদি কম থাকে, তা আল্লায় প্রশ্ন করবো, বন্দা, ও বন্দা, তুমার অঙ্গ কেনে কম? কওছাইন, তুমি কুন কারণে তুমার অঙ্গটা কম লইলা? আমি তুমারে পরিপূর্ণভাবে জমিনো আমি দান করলাম। বন্দায় কইবো, আল্লাহ, মাইর করাত বার অইছলাম লাঠি লইয়া, বাড়ি মারি আমারে অমুকে মারিলাইছে, আপনার কাছে বিচার চাইয়ার। বুলে, তুমিও তো বার অইছলায় মারার লাগিয়া, ইটা তুমারে ক্ষমা দেওয়া যাইতো নায়। তুমি এর কারণে এই রাস্তাত বসলায়, গতিকে তুমার বুক চিরা অইছে, তুমার কিডনি খুলা অইছে, মাথার মগজ নেওয়া অইছে, তুমি জবাব দেও, আমি যেটা সম্পদ যে ধন তুমারে দিছলাম, মূল্যবান নিয়ামত দিছলাম, ওটা আমারে দেখাও। দেখাইতে পারতা নায়। এর কারণে বাবা পোস্টমর্টমকারী মানুষ যেন সারা জন্নতো যাইবা গিলা নায়, কেনে তুমার পোস্টমর্টম করা অইলো কুন দুঃখে কও চাই? আল্লাহ অইবো না, না, ইখান ব্যাপারও জিজ্ঞাসা করা অইবো। কুনু অঙ্গ নষ্ট অইতো না, কুনু জিনিস নষ্ট না করিয়া জমিন থাকি বিদায় অওয়ার বাবা আপনার আমার চেষ্টা করতাম। এর লাগি আমি নিজে দেখলাম, যাবার পরে দেখলাম এক মানুষ আইয়া ঢুকিছে, মানে ভিতরে, তার পাও কাটা, ব্যান্ডেজ করা, লেংড়াইয়া আটের। আমি জিজ্ঞাসা করিয়া কইলাম, "রে ভাই, মানুষটা কেনে আইয়া ঢুকলো?" বুলে, "চুরির কেসে।" চুরির কেসে ঢুকইন না মানুষ, শরম লাগে। অউ সময় জেলর সর্দার একজনে মেট কয়, আসলে মেড কইতা, মেট শব্দর অর্থ পাগল, তো মেট সারায় কয়, সর্দাররে মেট কয়। মেটে কইলা, "আমি ঘটনা কইমু।" বুলে, "কিতা?" "অউ যে আইয়া লেংড়া ঢুকিছে দেখরা, ইগুরে, ইগু কয়েকদিন বাদে বাদে তার জাগিরর লাখান অইগেছে, আইয়া খালি ঢুকে।" বুঝাইছইন না? জাগিরর লাখান মানে বছরো একবার দুইবার আয়, আর তার ঘরর পরিবারে তার স্ত্রীয়ে বেইল করিয়া লইয়া যায়, খালি চুরির কেসে, তার ধান্দাও চুরি করা।
ও ব্যক্তিরে জিজ্ঞাসা করছলা, ও মেটে জিজ্ঞাসা করছলা, "বা বাড়ি অইলো গিয়া মনো করইলা আমরার পাথারকান্দি সমষ্টি এলাকায়, খা কুন জাগায় কার নাম আর কইয়ার না।" জিজ্ঞাসা করছইন, মেটে কইলা, "রে বা, কছাইন ইবরা কিতাত তুন ধরা খাইয়া আইছত? কিতার লাগি কিলা অইলো, পাও কাটিলো কিলা?" কইলো, "এক ঘরো আমি ঢুকি গেছলাম, দুঃখজনক ব্যাপার, বড় লজ্জা লাগে, শরম লাগের। আমরার ভাইয়াইন্তে ওলা দেখউক্কা, বিশেষ করিয়া ওতা জাগাত ধরা খাইতে শরম আমরার লাগের নি না, না কইন যায় লাগের।" অউ সময় কইলা, "কিলা ইবরা ধরা খাইলে?" বুলে, "এক ঘরো ঢুকিছলাম, সোনা রূপা লইয়া সারা লইয়া বার অই গেছি, আখতা মালিকে বুঝিয়া কুদাম দিছে, দৌড় দিছি, আর রিফুজির বনে ফাটা একটা কুমুদ গুরিয়া রাখি দিছে, আর ফাটা কুমুদো পাও ঢুকি গেছে, টান মারছি, পাও কাটি লাইছে।" থাকে না নি পুরানা টয়লেটর ফাটা কুমুদ থাকে না নি? পাও ঢুকছে, টান মারছে, আস্তা পাও কাটি গেছে, গাইলা আর গাইলা। দৌড় দিছে, তারে ধরা গেছে না। সামান লইয়া দৌড়াইয়া গেছে গি, রক্তর ফুটা ধরি ধরি মানষে গিয়া তারে ধরি নিছইন এক জাগাত, এক দোকানো। হ, দোকানো গিয়া ধরছইন, কিতাত? কিতাত ধরছইন? অউ সামান সমজানিত, বুঝাইছইন নি? রাইতে রাইতে নিয়া সমজাইলা। রাইতে রাইতে নিয়া সমজাইলিতো করি অউ দোকানর বারিন্দাত গিয়া ডাকাডাকি করের, মানষে রক্তর ফুটাত ধরি দিকে ধরিলিছইন। অউ ঘটনা কইলা, কইলা, ধরছত নি বুলে, তোরে ওলা ধরা অইছে নি বুলে, হা, ও আমার একটা ঘটনা কইলা। একদিন মণিপুরী একটা ছেলে আইয়া ঢুকি তার কানর মধ্যে আছলো সোনার টেম। আর অউ যে গিয়া ধরা খাইছে, অউ গিয়া আগর চলতি সোনার টেম অগু দেখি দেখি কইয়া অগু মুখো হারাইয়া গিলি লাইছে। ইগিয়ে লাগাইছে চিৎকার, আমার সোনার টেম নিছে গিয়া মণিপুরী ছেলে অগি। সারা আইছইন, আইয়া লেখা কইলো, "দেখো না বা, আমি নিছি না, মিছা মাত।" মণিপুরী অগিয়ে কয়, "মুখো, মুখো চাইয়া দেখো নাই।" সারা কইলা, "ধুর বেআন্দাজ, ই মুখো খাইলিবো নি কুনু সোনার টেম এগু ইগি?" হে গিলি লাইছে, হে জানে সোনা পেটো হজম অয় না। বুঝাইছইন নি? সোনা তো গিলি লাইছে, কারণ ধরা পড়লে মাইর খাইবো। পরের দিন সকালে আপনার পায়খানার মধ্যে গেছে না বাইরে গেছে পায়খানা করছে, টয়লেটো গেছে না বাইরে গেছে পায়খানা করছে, সিংলা দি লাড়িয়া দেখছে সোনার টেম বার অই গেছে, বুঝাইছে নি? বার করি ধইয়া অইয়া আনি সুন্দর করি থই দিছে। বেইল অওয়ার সময় কিছু ক্যান্টিনো ভিজিট অই যায়, বিল অই যায়, অগুন কিন্তু দেওয়া লাগে। অউ সময় হউ যেন সর্দারে গফ লাগিয়া কইলো, "সর্দার, আমি যাইতাম গিয়া, আমার কিছু ঋণ অই গেছে, মারতাম, একটা জিনিস বিক্রি করতাম।" বুলে, "কিতা?" "কইও না, আমার উপরে মাইর পড়বো, তুমার পাও খানো ধরিয়া কইয়ার, কইও না।" বুলে, "আচ্ছা, কইতাম না।" তখন তাইন একটা লইয়া রাখলা 500 টেকা দিয়া। ইটা প্রায় কইছইন 5 আনার কম অইতো না সোনা, 5 আনার কম অইতো না, এ টেম অগুত, আর 500 টেকা দি লইয়া রাখছইন। অউ জিজ্ঞাসা করলা, "রে ভাই, ইদিন তো তোর মুখ তো তুকাইলাম, মুখও পাইলাম না, ফাড়ও নাই, কুনুখানো নাই, ইগু কিতা করছে?" বুলে, "আমি গিলি দিছি না।" বুলে, "হাছা নি?" বুলে, "তুই ডরাইছত না নি?" বুলে, "না, সোনা পেটো হজম অয় না, ইতা খাওয়া যায়।"
বুলে, "হাছাউ নি?" বুলে, "ওলা বার করছত নি?" বুলে, "অয়, ইতা চিন্তা নাই, ইতা আমরা টেম টুম, ইতা আমরা নাকর ফুল ইতা খাইতাম পারি।" বুঝবায় তো সাংঘাতিক মানুষ। এর লাগি দেখউক্কা, বিশেষ করিয়া ওলা মানুষ গিয়া কথার প্রসঙ্গে আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনলাম। ওরে আল্লাহর বন্দেগান, অত বদ অভ্যাস রইছে, বারবার গিয়া কঠিন কারাগার জেলখানার মধ্যে গিয়া ঢুকের, বারবার সে বার অইয়ার, তার লজ্জা শরম বিলকুল নাই। আল্লাহর বন্দেগান কয়েদখানার মধ্যে আছইন, যার কারণে বড় কঠিন জাগা। কিছু মানুষ আছইন দুষ করছইন, কিছু মানুষ আবার নির্দোষী। নির্দোষী মানুষরে আবার দোষী বানাইয়া দেওয়া অইছে। আমি এরার সমুজ দিছি বুলে নিশ্চয় আল্লাহর কাছে কুন দুষ করছে, এর লাগি আল্লায় বেড়া লাগাইয়া আপনারে আনিয়া এই জাগার মধ্যে ঢুকাইছে। করিমগঞ্জ জেলার মধ্যে পাঁচটা এমএলএর এরিয়ার মধ্যে কয়েক লক্ষ মানুষ, মনে করউক্কা 5 লাখ বা 7 লাখ অইবা বা 8 লাখ অইবা। 8 লাখর মধ্যে মাত্র 220 জন, 230 জন তুমি তান কারাগারর ভিতরে আছো রে। তুমি তান আছো, নিশ্চয় তুমি তান আল্লাহর কাছে কিতা দুষ করছো, নতুবা আল্লায় কিতা তোমাদেররে পরীক্ষা কররা। সারা মানুষ বাইরে আটিতরা, ঘুরিতরা, তুমি তান মাত্র 220 জন ভিতরে। এরার বুঝিয়া সমুজ আইলে হাছাউ তো রে, আল্লাহর কাছে কিতা বড় দুষ করছে, নতুবা আল্লায় আমরারে বড় পরীক্ষা কররা। আল্লায় বাছি বাছি আস্তা করিমগঞ্জ থাকি আমরা 220 জনরে আল্লায় অউ ঘরর মধ্যে রাখি দিছে। মাত ঠিক না বেঠিক কইন চাই? তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া বাবা, এইভাবে কোটি কোটি মানুষ জন্নতর মধ্যে প্রবেশ করবা, আর কিছু সংখ্যক মানুষ বাছি বাছি এইভাবে নিয়া জাহান্নামর মধ্যে ফালানি অইবো। এর লাগি মা এবং বাবার উপরে যতটুকু হক দয়া করি আদায় করার চেষ্টা করউক্কা। আর ছেলে হক কতটুক শেষ নাই, মরি গেছইন গিয়া আর বিলকুল ভুলিবা না। মা বাবার মরণের টাইম খান স্মরণ খান্তা করো, ইয়াদ করো, পড়াশোনা করো। মা বাবা সম্পদ রাখিয়া গেছইন, এর লাগি মা বাবার রুহানি দোয়া আপনে পাইবা, রুহানি দোয়ার বরকতে আপনার রিজেক জমিনো আল্লায় কুশাদা করবা। রিজেকরে আল্লায় কুশাদা করবা। মা বাবার দোয়া এত বালা, মা বাবায় দোয়া করলে আওলাদর জীবন উন্নত অয়, খুব বালা, বেশি রুজি রোজগার করে। জাজ করিয়া দেখবা, যে ঘরো যে ফ্যামিলিত আওলাদে মা বাবারে বেশি চাইতরা, ডাক্তার দেখান, বেশি যত্ন করন, আদর করন, ই ফ্যামিলিত দেখবা ছেলে সন্তান অকলে বেশি রুজি রোজগার কররা, এরা রুজি খালি দিনে দিনে বাড়ে, রুজি কমে না। আর যেইন তান শিয়ান্তি করিয়া আলগ অই যাইন, মা বাবারে চাইন না আলগ অইতায়, বাবা অসুবিধা নাই, সময় গেছে, পরিবার বড় অইছে, কিন্তু মা বাবা যতদিন জিন্দা আছইন, মা বাবারে বালা বালা জিনিস তুমি তাইন মা বাবারে থইয়া খাইও না। নিমক হারামি করবায়, মা বাবার নেক দোয়া পাইতা নায়। এর জন্য তুমার মা বাবারে যদিও আলগ অই যাইন, তুমার মা বাবারে তুমি ফালাইয়া খাইও না। চেষ্টা করিও যতটুক সম্ভব মা বাবার বিছনার প্রতি খেয়াল করিও, ঔষধর প্রতি খেয়াল করিও, মা বাবার নেক দোয়া পাইবায়।
যারা বিশেষ করিয়া সন্তান পাইছইন, মেধাবী আলা, স্মরণ শক্তি আলা সন্তান মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করউক্কা। একটা সন্তান দেখউক্কা, কিবা তো আপনার একটা সন্তান দিলে হয়তো সন্তানটা আলিম অই যাইতো পারে, কোরআনে হাফিজ অই যাইতো পারে। মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা ইলা আখিরিল হাদিস। আল্লাহর রাসূলে ফরমান, যে ব্যক্তি কোরআনটি হিফজ করলো, মুখস্থ করলো, কিয়ামতর দিন তার মা এবং বাবারে আল্লায় নূরের টুপি পরিধান করাইবা। সুবহানাল্লাহ। এর লাগি মাদ্রাসা যেগুলা আছে, বেসরকারি মাদ্রাসা, আমরার এলাকার মধ্যে যত বড় মাদ্রাসা যেগুলা আছে, ছোট তার থাকি বারইয়া বড় মাদ্রাসাত দিতা। আমরার যেলা সোনাশা মাদ্রাসা ছোট, আপনারার ইকানো যেখান মাদ্রাসা ইকানো ছোট, কিন্তু বড় মাদ্রাসা আছে বুলে রাতাবাড়ি, মীরাবাড়ি, জাতুয়া মাদ্রাসা আছে, শিলচর আলিয়া মাদ্রাসা আছে, বদরপুর মাদ্রাসা আছে, বাঙ্গা মাদ্রাসা আছে। অতা মাদ্রাসাত বাদে বারইয়া যাউক্কা, প্রথমে এলাকার মধ্যে ছোট ছোট বাচ্চারা দিয়া বাচ্চান্তরে মোটামুটি পড়াটার চর্চা করাউক্কা, পড়ার দিকে তারে অগ্রগতি করাউক্কা, পড়াটা তার মনোযোগ দিয়ে সে পড়উক, পড়াটা বুঝউক, পড়ার গণ্ডির ভিতরে ঢুকি যাউক। আপনার ছেলে পরে পড়িব, বড় হওয়ার পরে আপনে আর কওয়া লাগতো নায়, উপদেশ দেওয়া লাগতো নায়। এর জন্য ছেলে সন্তান বালা মেধাআলা চাইয়া দিবা, বালা হাফিজ অইব, বালা আলিম অইব, কুনু অসুবিধা নাই। এর লাগিয়া বালা সন্তানগুলা দেওয়ার চেষ্টা করবা। খালি বেমারি না, বেমারি তো দিতা ঠিক আছে, খালি বেমারি না, আমারও তো মা বাপে দিছইন, এক বেমার অইছিল কমে না, এর বাদে বেমার হাছাও কমি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। হাছাও এক বেমার কমছিল না, বাদে মাদ্রাসাত দেওয়া অইগেলো, এর বাদে বেমারটা হাছাও কমি গেছে। তো কিছু বেমারি অইলে দেইন না নি কইন যায়, সারাই বেমারি এনরে দেইন মাদ্রাসাত, আল্লাহর দিতা ঠিক আছে, তবে কুনু ফ্যামিলি চাইন জানি কিছু বালা, স্মরণ শক্তি বালা চাইয়া দেইন জানি, বালাটা কাজো লাগবো, বালা উপযুক্ত কারি অইবো, হাফিজ অইবো, আলিম অইবো। যার লাগি বেসরকারি মাদ্রাসার প্রতি সারাই খেয়াল করউক্কা, সারাই বেসরকারি মাদ্রাসা বায় খেয়াল করউক্কা। মাদ্রাসাত যুদি কিছু টেকা পয়সা সারায় যুদি দেইন না, সারায় যুদি সম্বল করইন না, সাহায্য করইন না, টেকা পয়সা দিয়া করউক্কা, মুখ দিয়া করউক্কা, হাত দিয়া করউক্কা, বাবা, যে কোনো প্রকারে করউক্কা, যুদি ইতা করি না, ইসলামর খেদমত অইতো না, ইসলাম মিটি যাইবো গিয়া। গভর্নমেন্ট মাদ্রাসাগুলা বন্ধ অইছে, কওমিগুলা আমরা জনসাধারণ অকলে সচেতন অইয়া খেয়াল করিয়া ইগুলা চালাইতাম, নতুবা আমরা আর মাদ্রাসা বন্ধ অইগেলে আইজ থাকি 10 বছর পরে আর ইমাম তালাশ করিয়া পাইতা নায়। হউ প্রথম যুগর লাখান অইবো, এক এরিয়া এক মেসাব আছলা। এখন তো মেসাব আলিম হাফিজ অকলর অভাব নি কইন চাইন? জি না, যত বেশি অইতরা তত সবর রিজেক আল্লায় দিছইন না, না কেউ উপাস আছইন নি কইন চাইন? জি না, সবর আল্লায় ব্যবস্থা করি দেন। মার পেটো থাকা অবস্থায় জমিনো আসার 6 মাস আগে আল্লায় খানি রিজেক রেডি করিয়া রাখি দেন। সুবহানাল্লাহ। এইন অইলা গিয়া স্রষ্টা, এইন অইলা গিয়া আল্লাহ। এর জন্য বিশেষ করিয়া মা বাবার কর্তব্য যেগুলা পালন করউক্কা, আর সন্তানর কর্তব্য যেগুলা জীবনে চেষ্টা করউক্কা, মাদ্রাসার প্রতি খেয়াল করউক্কা, মাদ্রাসা আপনার কিলা আগুয়াইতো, কিলা চলতো, ইগুলার প্রতি আমরা খেয়াল করতাম। আল্লায় আমরারে তৌফিক দিতো, মুহতারাম হাজিরিনে কেরাম। যার জন্য বিশেষ করিয়া ইখানো যেন হাফিজিয়া মাদ্রাসা আছে, আমরা মনো করউক্কা কুনু জাগাত পিয়ার মুলি সাবর মুকাম আছে, আছে না না? ইখানো 17 ফেব্রুয়ারি দাওয়াত দেওয়া অইছে, 17 ফেব্রুয়ারি। আমরা শুনা সাত অইলো গিয়া 27 জানুয়ারি, যিনি এক অলি আল্লাহ আছইন, কিন্তু অলি আল্লাহর ওয়াস্তে এখান মাদ্রাসা চলের, এক অলির ওসিলায় কারিয়ানাও চলের, মাদ্রাসা মোটামুটি আল্লায় চালাইতরা চলের। কিন্তু দেখউক্কা অলির ওসিলায় এখন অলির মাজারো আর প্রয়োজন নাই পয়সা দেওয়ার, প্রয়োজন তেমন নাই। আমরার মানষর আকিদা অইগেছে গিয়া বুলে আমি মুকামো দিতাম ইগুন মাদ্রাসাত না, ওলা কইন এক গুরু। মুকামো আর কুনু প্রয়োজন নাই, ইনু গম্বুজ অইগেছে গিয়া, বওয়ার স্থান অইগেছে, পড়াশোনার রেস্টর সারা অইছে। এখন মাদ্রাসাত দেখবা ইসলামর ফায়দা বেশ, মসজিদো দেখবা ইসলামর ফায়দা বেশ। মুকাম অলি আল্লাহর ইখান হেফাজত অইগেছে, আর দরকার নাই, লাগের না। মান্নত করছো দিতা দেখবা, তবে এই অলির উসিলায় মাদ্রাসা চলের, মাদ্রাসাত দিলেও আপনার মান্নত পুরা অইবো। আপনে অলির দরবারো গিয়া কউক্কা, আল্লাহ আপনার মায়ার বন্দা অলির খেদমতো আসি আমি 500টা টেকা দিলাম রে বা আল্লাহ, আল্লাহ অলির খাতিরে মাদ্রাসা অইছে, অউ অলির ওসিলায় মাদ্রাসা খান্তা চলে, আল্লাহ মাদ্রাসা খান্তারে কবুল করো। আর আমি যে মকসুদে আইছি আমার মকসুদ খান্তারে পুরা করো। বাবা, বেশক আপনার মকসুদ পুরা অইবো, ইলা আকিদা খান রাখতাম না। বেশি আর প্রয়োজন নাই মুকাম মঞ্জিলো দেওয়ার, পয়সাটা ওদিক থাকি কমাইয়া মাদ্রাসা ওটাত দেওয়ার চেষ্টা করউক্কা, মাদ্রাসা ওটা শক্ত অইয়া উঠো। আমরা সারা মাদ্রাসা একবারে লড়খড়া, বেতন আর বেতন আটকাই, আমি হইতাম 2.5 লাখ লাখ, বুঝাইছইন? এর লাগিয়া আটকাইল বেতন, যার কারণে মাদ্রাসায় তার বেতন ক্লিয়ার অইতো, বেশরও কাম নাই, বাদেও আরো কাজ কাম ওটা আছে। ইতা আজি তো, তার লাগি সারায় পয়সা কড়ি দিলে মাদ্রাসা যত উন্নত অইবো, বেশি মাদ্রাসার খেদমত অইবো, আলিম অকল, হাফিজ অকল বাড়াইবা, আমরার ইসলামর প্রচার বেশি অইবো, খেদমত বেশি অইবো, ইটার প্রতি আমরা খেয়াল করতাম গিয়া। মাদ্রাসার নামে যদি চান্দাত পারেন বুলে মাদ্রাসার শিরনির লাগি এগু বড় শিরনির লাগি এগু বকরিও বালা, এগু ছাগলও বালা বা এগু গরু পাওয়া যায় না রে বা, মাত বুঝাইছইন নি? কেউ আর দিতে রাজি নায়, পাওয়াও যায় না বুলে শিরনির লাগি এগু বা দুইজনে এগু, কুনুখানো একটা মিললো, খুব আন্দাজ করি একটা মিললো। আর কুনু সময় দেখবায় ওলা মানষে আছইন, আখতাক মেসাবর গেছে তবিব করাত গেছইন, <clears throat> মেসাবে কইছইন একটা গরু লাগবো, দৌড়াত দি বেটায় 35,000 টেকার গরু দিলাম, দেইন না? বেটা কইতেও দিলাইছইন 35,000 টেকার গরু কেনে, ইনু জানো ধরছে, ওলা না নি? জানো ধরছে, জানো ধরছে দিতা ঠিক আছে, ই বেটা গরু কইতেও আপনেও দিলাইছইন। ইনু দেওয়া যার জানো ধরছে বাবা, আপনে কোরআনর খেদমতো আপনে দেইন না, আপনার জানো ধরছে। দিয়া আপনে দেখইন না, আমি একটা ঘটনা সদকার আমি কইয়ার বাস্তব ঘটনা, ধর্মনগর বটরশি গেলে আপনারা ইটা ঘটনা পাইবা, জানবা বেটা বজিতা।